একই রকম
বড় সাইজের ফলটা না স্যার, এটা
এটা লাল বড় জাতের ফল যেটা, লাল বড় জাতের, কি পরিমাণ ফুল ফল আসছে, ওরে বাপ রে বাপ, অস্বাভাবিক।
সেটা না
যেখানে ধরবেন কেন,
আমি তো কল্পনাও করি নাই এত ফুল কিভাবে আসলো আর এত ফল গাছে আছে।
এই যে যে পরিমাণ ফুল আছে স্যার, এই যে এই সাইজের, এই যে নতুন দানা আল্লাহ আবার দিছে ওই পরিমাণ। এই দেখেন নতুন দানা আবার দিছে।
তা আপনার এক একটা ইয়েতে তিনটা করে নতুন কুড়ি, আবার ফল, আবার কত করে তিনটা।
এই যে এই দেখেন, এইটা তো যেমন তিনটা, এটা দুইটা, এটা তিনটা, এটা দুইটা, এটা তিনটা, খালি তিনটা দুইটা স্যার, খালি তিনটা দুইটা, খালি তিনটা দুইটা, একটা খুব কম, খালি তিনটা দুইটা স্যার।
এটাতে তো আপনার এই যে উপরে তিনটা, আবার উপরে দুইটা, নিচে তিনটা, পাঁচটা একসাথে। এই পরিমাণ ফুল আসছে আপনার, অস্বাভাবিক। তো সব দিকে তো একই অবস্থা, শুধু একদিকে তো তা না, সেটাই তো দেখতেছি সকল লাইনে একই অবস্থা আপনার।
হ্যাঁ হ্যাঁ, যে লাইনে আপনি দেখবেন
এই পরিমাণ ড্রাগনের ফুল ফল,
পরিচর্যা, ওই যে এইগুলো বড় হলে কিন্তু আবার ওইরকমই হবে স্যার। এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ।
সে তারপরে যে ছোট ছোট গুটি, এই যে অনেক ছোট ছোট গুটি আছে এখানে, আবার বল ফুল, আগের ফল রয়েছে, পরাগায়ন, এগুলো কি পরাগায়ন করে দিছেন?
আর এই যে ফল ফল আগের ইয়াটা আমাদের বৃষ্টি ছিল না তো, এই জন্যে আমার একটু নাবি না, পরাগায়ন একটাও করা হয় না স্যার, অটো না, অটো অটো।
একটাও করেন না, অটো হচ্ছে তো অস্বাভাবিক হচ্ছে আপনার।
ওই যে বড় বড় ফল দেখতেছেন না স্যার, সব অটো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রদ্ধেয় স্যার আব্দুল লতিফ স্যার আমার বাগান দেখতে এসছে। এখানে স্যার আমার বাগানের ফলগুলো দেখে অনেক খুশি হয়েছে যে এত পরিমাণ ফল গাছে ধরে আছে একদম সবখানে, যেখানেই দেখা যায়, তাকানো যায় যেখানে, সেখানেই প্রচুর পরিমাণে ফল আল্লাহ দিয়েছে। স্যার দেখে খুবই খুশি হয়েছে এবং ফল যেমনি ফল আছে তেমনিভাবে ফুল আছে প্রত্যেকখানেই, এবং ফলের প্রত্যেকটা ফলের সাইজ এখনই আমি খারাপ কোনো রাসায়নিক কিছু ইউজ করব না এবং করি না, কিন্তু ফলের সাইজ হাফ কেজি হবে ইনশাল্লাহ, হাফ কেজি 500 গ্রাম পার হবে সবখানেই এরকমভাবে। আবার এই ফুল আসছে যেমনি বেশি, নতুন কুড়ি আবার আসতেছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার
ঠিক নেই?
নাম্বারটা দিন।
আচ্ছা, আমি ওটা প্রমাণ করব,
হ্যাঁ, আপনি প্রমাণ করবেন।
ওটা আমি প্রমাণ করব। আর আপনার এই ফুলের মধ্যে একদিন
এক জগ পানি আপনি আপনি হাত হাত
রাতের বেলা এসে আমি একদিন পানি ঢেলে দেওয়া যাবো ফুলের মধ্যে আপনার, যখন ফুটবে 8টার সময় দেখি আপনি ওই ফুলটা খেতে পারেন কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি হাত পরাগায়ন করবেন, করার 2-4 5 মিনিট 10 মিনিট পরে আপনি এক জগ পানি দিবেন ওই ফুলের মধ্যে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না, সব ফুল টিকে যাবে।
তাহলে টার্গেটে বোঝা যাবে স্যার।
এটা হলো ইয়েলো ড্রাগন, অসম্ভব ফলন হয়েছে, প্রচুর পরিমাণ ফুল। বিখ্যাত রবিউল মাস্টার, তার ড্রাগন বাগান আজকে আমরা পরিদর্শন করলাম। আসলে এরকম বাগান খুব কমই দেখা যায়, এত পরিমাণ ফুল আসছে এবং ফল প্রথম চালানে যেগুলো সেট হয়েছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল, পুরো বাগানে একই অবস্থা। এই তো একই অবস্থা, ওইটা লাইনের মতোই, পুরো লাইনেই আপনার,
হ্যাঁ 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 হ্যাঁ, সব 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 লাইনেই স্যার, দেখেন সব লাইনে, যে লাইনে তাকাবেন স্যার সব লাইনের ফুল না।
পুরো লাইনে একই অবস্থা, মানে কোনো লাইনে ফুলের ঘাটতি নেই, প্রচুর পরিমাণ ফুল,
এই যে এটাতেও দেখেন স্যার, এই ফুল কোনো ঘাটতি নেই, দেখা যাক ইনশাল্লাহ।
অসম্ভব ফুল হয়েছে।
ওই যে।